মানুষে মিটিংয়ে ভাষণ দেয়, আমরা খালি জীবন ভরে ভাষণ শুনলামই, ভাষণ তো দিয়ে হারি না। আর মিটিংয়ে আমরা কথাই কই হারি না, থুরা কাফে। আজকে এই জন্যে আইলাম এক লাখ খান আইসে। আমার একটা মনে কয় এই যে মিটিংয়ে যে মানুষে কথা কয়, ওরা মানে ট্রেনিং দেওয়া হয় স্কুলে, যেমনি পরে পোলাহান পইরে নিয়ে শিক্ষিত হয়, ওরাও মানে এরকম ট্রেনিং দিয়ে শিক্ষিত হয়েছে। আজকে না আমি একটু ট্রেনিং দিয়ে দেখি, কিন্তু তো মানুষ টানুষ নাই, ইহিনে পারম, কিন্তু মিটিংয়ে তো কথা কই হারি না, ইহিনে পারম। এটা আমি জানি সভাপতি বানাইলাম, সভাপতি বানিয়ে কি জানি তো কয়, ও মনে হয়েছে হ, মাননীয় সভাপতি, এই অঞ্চলের মুরব্বী, আপনারা সবাই এখানে আছেন, সমনিয়া ভাই বন্ধু আপনারা আছেন, কিন্তু আমি একটা কথা আপনাকে বলি, এই সমাজের সব লোকে আমারে সাপোর্ট করেন। আমি এবার রে মানুষ টানুষ কিচ্ছু নাই, তাও থুরা খাবে রে, ভাষণ দিয়ে তো খুব জটিলতা, থুরা তো কাপড় নাকচাল্লা, কিন্তু মানুষ নাই, যার জন্য একটু ট্রেনিং দিবে আইলাম, রিহার্সেল করবার আইলাম, এই রিহার্সেল করবার আইলাম, তাও থুরা কাঁপে। আবার দেখি র উপস্থিত রাইস, আপনারা কিন্তু আমার কথা শুনবেন। থুরা কাঁপে, এত কিছু কই হারি, মানুষের সামনে এত কথা কই হারি, ভাষণ দিবার গেলে থুরা কাঁপে, এই কথাটা তো বুঝলাম না। না নাকি তুই আছেই নাকি? আমি তো দেখতাছি না, আমি তো থুরা কাঁপবো কে? উপস্থিত রাইস, আপনারা মনে রাখেন ভাই, এইবার দয়া করে ভোটটা আমারে দিবেন। আবার কাপস না, মানুষগুলো কিচ্ছু নাই, এক লাখ খান আইছি, এলার মানুষ আমার ভোট দেবো কে? আমি কোথায় কই হারি না। ও সারামজাদা, তুই এনে ধান খেতে বয়ে নিছ, তাইতে তো আমি দেই নাই, আমার থুরাই দেখছে। আমি এত কষ্ট করে আউলাইছি বাসন শিখবেন নাকি, তুই এনে বয়ে নিছ কোন উদ্দেশ্যে? বলে তুই দে তোর গাইরে থুমো এবারে।
কি রে বাসন দিয়ে আর না আমি কি জানি? হ্যাঁ আমি দেখ মানুষ এই কথাটা কি করে দেখছ না? হ্যাঁ আপনি এই জন্য তো বাসন এনে দিয়ে আরেন না, আবার ইলেকশন খেলাইবেন। হ্যাঁ নেতা না এটা খেতা রে। হ্যাঁ শালা দুর্মুষা নেতা কোনে নাচতে দিছে দেখছ না? হ্যাঁ।
তোকে জন্য যদি আমি এবার নেতা হইবেন না পারি, তোকে ঘর দিব না, রাস্তা দিব না, কিচ্ছু দিব না তোকে। এই যে কয়ে গেলাম, তোর অভিশাপটা দিয়ে দিলাম, তুই আজকে আমার রিহার্সেল ভঙ্গ করছত না, গেলাম আজকে।
ফকরা নেতা আমার জন্যই বলে বুড়ে মানে জয় হয়ে আরবো না, তোমার না গাল ফকরা নেতা লাগবো না, যাও। শালা ই বলে আঙ্গু ঘর দিব রাস্তা দিব, খাই এনে কাম নাই, আমার কোনে হ্যাঁ ভাষণ দিবে না, করে নাতি দিতে গেছে ফকরা নেতা আইছে। আমি খেত নেড়ে বেড়াইছিলাম।
তোর জন্য কিচ্ছু করে হারম না, কি মূর্খ গ্রামে বাস করি রে। কালকে থেকে আমি যে পাহাড়ে শিকুম, পাহাড়ে যে বাসন শিকুমু, কোন জায়গায় থাকি তাও বাসন শিকুমু।